আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার আপনাদের? আশা করি আপনারা সবাই কেমন আছেন। আমি এর আগে আমার একটা খামারে যখন ভিডিও আপলোড করি তখন অনেকেই বলছেন অপরিষ্কার বা খামারের পর্যায়ে পড়েন, এরকম অনেকেই বলেছেন। ওকে, ওটা বলতে পারেন, আপনি কমেন্ট করতে পারেন, এটা নিয়ে কোনো আমার সে নাই, কিন্তু আমি বিষয়টা ভুল ভুলটা ভাঙাই দিই। এখন এই যে পরিষ্কারটা দেখতে পাচ্ছেন, অপরিষ্কারটা আপনারা দেখতে পাচ্ছেন, ও আগে বলিনি, এটা হচ্ছে আমার খামারের সর্বশেষ আপডেট। গতকালকে দু একজন ভিডিও করতে চাইছিলেন যে ভাই আপনার খামারে তো চারপাশে পানি এসেছিল, এখন সর্বশেষ আপডেটটা কি, পানি কি কমছে কি কমছে না, ওই উদ্দেশ্য করে আজকের ভিডিওটা করা। তো ওইটা বলছি, পানির বিষয়টা বলছি আগে এটা কিনে, যেমন এইখানে যখন পানি থাকে না, এগুলোর আমি নিজে বা আমার যখন স্টাফ আছে বা যেভাবে হোক এটা সম্পূর্ণ ঝাড়ু দেওয়া হয়, একদম ইন টোটাল কিছুই থাকে না। আর আপনারা জানেন এটা কিন্তু এক প্রকার আমার প্রজেক্টটা পুরো গাছের ছায়ার ভিতরে বা টোটাল একটা গাছের যে আবরণ, মানে হ্যাঁ গরমকালের জন্য আদর্শ যে জায়গাটা বলা হয় এটাকে, এটা ফেনী থেকে একজন ডক্টর আসিও বলছে যে গরমকালের জন্য ব্রয়লার চাষ করার আদর্শ উপযুক্ত হচ্ছে এটা। বাট ওনারটা উনি বলে গেছে, কিন্তু আমি হয়তো আস্তে আস্তে ব্রয়লারটাও ছেড়ে দিব, সমন্বিত খামারে চলে যাব। তারপরে এই যে অনেকে বলছেন না যে অপরিষ্কার বা এই জিনিসগুলো, এই জিনিসগুলো কেন দিচ্ছি দেখেন, যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে পানি কিন্তু এই খামারটার ঠিক এইটুকু পর্যন্ত চলে আসছে। তাহলে আর কতটুকু, দুই আঙ্গুল বা তিন আঙ্গুল এরকম। হ্যাঁ, এটা কিন্তু ভিডিও আপনারা দেখছেন, এর আগের বছর একবার দেখাইছি। তো এখন এক্ষেত্রে কি হয়, এইখান থেকে যে পানির ইয়াগুলি পড়ে, চাল থেকে যে পানির ইয়াগুলি পড়ে, এগুলো যখন এখানেও পানি, এর মধ্যে যখন পানিগুলো পড়ে তখন শর্টকা এগুলো এইখানে যায়। আর আমি সর্বশেষ কী করেছি দেখেন, ব্রোডিংয়ের যে ইয়াগুলো ছিল ও যে সাইডে দেখেন ব্রোডিংয়ের এগুলো সাইডে দিয়ে দিছি, আর এই ধরনের প্লাস্টিকগুলো এনে এনে দিচ্ছি, বা বস্তার যে এগুলো হচ্ছে খাদ্যের বস্তার, খাদ্যের বস্তার হুম ইয়া, তো মোটামুটি এগুলারে দিয়া দিছি যাতে প্লাস্টিকের ভিতর থেকে যে ঝটকাটা, মানে বৃষ্টির যে ঝটকাটা, ওইটা যাতে আর না পড়ে বা ওইটা নিয়ে কোনো যাতে কোনো সমস্যা না হয়, সেজন্য আমার এভাবে করা। আর এলোমেলো খামার বলতে পারেন, এই দুটাতে পানি ঢুকছে প্রচুর পরিমাণে। কেন সেটাও বলছি, যে এখানে কিন্তু এমন না পানি উপর দিয়ে গেছে, হ্যাঁ মানে একদম সমান সমান হয়ে গেছিলো, তারপর উপর দিয়ে যায় না, একদম সমান সমান উপর দিয়ে যায় নাই, গেছে কোন দিক দিয়ে, এই দুটো খামারে আমার মনে হয় এক হাজার ইঁদুরের গর্ত আছে, এক হাজার, হুম এক হাজার। এখন ওরা যখন যখন গরমকাল ছিল না, যখন গরমকাল ছিল তখন এরা তো গর্তগুলো করছে, ইচ্ছা মতো গর্তগুলো করছে। করার পর এখন এই গর্ত দিয়ে যেহেতু পানি, এটা পুরোটা পানি, মাছ এখান থেকে ধরছি, এখান থেকে মাছ ধরছি আমি আমার এই প্রজেক্ট থেকে, আমাদের ওইখানে সামনে থেকে মাছ ধরছি। তাহলে পানি এখনও আছে, ওই যে দেখেন পানি আছে, আচ্ছা দেখাচ্ছি ওদিকে যাচ্ছি, পানি এই যে এখন এখনও শুকায় নেই, এখনও ভালো করে শুকায় নেই। তাহলে এখান থেকে যখন থাকে তখন এগুলো পুরোটা এইখান পর্যন্ত ইঁদুরে গর্ত করে ফেলছে, এইখানে এই জায়গাটা পর্যন্ত একদম স্যাঁতস্যাঁতে। আপনি যদি কিছু জায়গায় এভাবে পাড়া দেন তাহলে কি হবে, এগুলো ডুবে যাবে, মানে একটু পান ডাবি যাবে।
এখন ওই গর্ত দিয়ে পানিগুলো ঢুকছে, যেহেতু পানির পরিমাণ যেহেতু এখানে বাড়ি গেছে, ওদিক দিয়ে পানির প্রেশারে ভিতর দিয়ে ঢুকে পুরো দুটো খামার নষ্ট হয়ে গেছে এক প্রকার। এখন এগুলা মিনিমাম বাচ্চা তুলতে গেলে মিনিমাম রোদ হতে হবে, আরও দশটা দিন রোদ হলে টানা, তারপর এগুলা প্রায় পরিষ্কার করে উপযুক্ত করার মোটামুটি একটা হয়ে থাকবে। হ্যাঁ, আর পানির যে বিষয়টা, পানি কিন্তু এখনও যায় না। হ্যাঁ, পানি এখনও এই যে দেখতে পাচ্ছেন আছে, পুরোপুরি যায় নাই, এক হিসেবে কাছেই আছে। দেখেন, এই যে দেখেন পানি এখনও আছে। হ্যাঁ, পানি এখনও আছে। আর বড় খামার হচ্ছে এটা, এই বড় খামারের শেষ মাথায় এখনও পানি আছে। এই যে দেখেন, ওই যে ওই পাশটা দেখেন, ওই কর্নারটা এখনও পানি আছে। আর এখানকার ইঁদুরের কথা কি বলবো, এক একটা ইঁদুর মানে ছোটোখাটো একটা বিড়ালের বাচ্চার মতো। হ্যাঁ, ছোটোখাটো একটা বিড়ালের বাচ্চার মতো এত বড় ইঁদুর, তাড়াইলে ডুব দিয়ে পানির ওই পাশে চলে যায়, মানে ওইখানে বা গাং, গাঙের ওই পাশে চলে যায় ডুব দিয়ে। আর গুইসাপ তো আছে, বড় বড় গুইসাপ তো আছে। গুইসাপ থাকাটা এক হিসেবে ভালো, বিষাক্ত সাপগুলো থাকে না। যেখানে গুইসাপ আছে মানে গুল আছে, সেখানে আবার সাপ থাকে না, সাপ খাই ফেলে। হ্যাঁ, এই জন্য গুইসাপগুলোরে আমি এত ডিস্টার্ব করি না, বরং আমার ভালোই লাগে ওরা থাকলে আমার একটা সে থাকে যে এখানে বিষা সাপ আছে, সাপ না যে তা না, আছে। বিষাক্ত সাপগুলো ওরা খেয়ে ফেলে বা পরিমাণটা কম, জায়গা অনুযায়ী এখানে সাপ প্রচুর থাকার কথা, সে অনুযায়ী সে তুলনায় এখানে সাপ কম। তা আমার খামারের সর্বশেষ আপডেট হচ্ছে এই যে পানি কমতে শুরু করেছে, দোয়া করেন। ওই দুইটা খামার যদি আজকে শুকনা থাকতো তাহলে এখন বাচ্চার দাম কম আসিল, আমি বাচ্চা উঠে ফেলতাম, কিন্তু এখানে খামার মানে এখন উপযুক্ত না বিধায় আমি বাচ্চা তুলতে পারছি না এই দুটো খামার। ঠিক আছে, দুটো খামার এমনি পড়ে আছে। এই হচ্ছে একটা বিষয়। আর এই খামারে মুরগি আছে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন, এদের বয়স আজকে সাতাশ দিন রানিং, দেখি আর কয়েকটা দিন রাখা যায়, এরপরে সেল করে দিব। আর মুরগির দামও কিন্তু এতটা বেশি নাই, দোয়া করবেন। হুম, এ হচ্ছে আমার খামারের সর্বশেষ আপডেট আপনাদের কাছে দেওয়া, যে আমার খামারে এখন কি কি পরিমাণ পজিশনে আছে সেই জিনিসটা। তো এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যাতে পানিটাও কমে যায়, মুরগির দামটা যাতে বেড়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।